দর্শক, এই মুহূর্তে আছি কুমিল্লা বুড়িচং উপজেলার একেবারে উপজেলা সদরের পাশেই। গত কয়েকদিনের যে সৃষ্ট বন্যায় মাঠ ঘাট, মানুষের ফসলের মাঠ, মৎস্য খামার সব ভাসিয়ে নিয়ে গেছে, যার কারণে উন্মুক্তভাবে অনেক মাছ চলে এসেছে। আপনারা দেখছেন এখানে এখানকার জনগণ জাল মেরে মাছ ধরছেন। আসুন, তারা কি মাছ ধরছেন বা কোনো মাছ, কি কি ধরনের মাছ পাচ্ছেন বা মাছ ধরছেন, আসুন আমরা একটু তাদের সাথে কথা বলি। আঙ্কেল, আসসালামু আলাইকুম। মানে কি কি ধরনের মাছ পান এখানে?
বাবা, নিলুটিকা মাছ পাইছি আজকে আমি।
নাইলোটিকা। আচ্ছা, আর কি কি ধরনের?
আমি নিলুটিকা পাইছি আর একটা বাইং মাছ পাইছি।
ও আচ্ছা, এই মাছগুলি মানে কোন জায়গা থেকে আসছে, আপনার ধারণা কি?
পুষ্কুনি থেকে।
পুষ্কুনি থেকে, ওই যে ওভার পানি হওয়ার কারণে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, তো মোটামুটি কি ওই প্রতিদিনই মাছ ধরছেন? কি পরিমাণ পান প্রতিদিন?
না।
খাওয়ার মাছ চলে কিনা?
খাওয়ার মাছ চলে।
ভাই, কি ধরনের মাছ পান বলেন?
ভাই, রুই মাছও পাওয়া যায়, কাতলা মাছও পাওয়া যায়।
ও আচ্ছা, রুই মাছ।
শখ করে জালটা কিনছি 5000 টাকা, ভালোই।
5000 টাকা দিয়ে কিনছেন? 5000 টাকার মাছ পাইছেন?
প্রথম দিনে পেয়ে ফেলাইছি ভাই, পাঙ্গাসে পড়ছে, প্রচুর পানি এসে পুষ্করিণীতে মাছ চলে গেছে, অনেক মাছ পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ।
আজকেও পাইছি পাঙ্গাস তেলাপিয়া।
তো আজকে একটা জাল মেরে আমাদেরকে একটু দেখান তো পান কিনা, এখানে একটা মারেন তো দেখি।
সবসময় তো ভাই উঠে না, দেখা যাক একটা মারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সামনে গিয়ে, হ্যাঁ যাক, দেখা যাক। আমার ভাই একটা মাছ ধরার জন্য জাল মারলো। ভাইয়ের নাম কি?
হান্নান, হান্নান।
হান্নান ভাই। হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে আপনার বুড়িচং।
বুড়িচং। আচ্ছা, হ্যাঁ। তো আমরা দেখছি আমার হান্নান ভাই জাল মারলেন, এখন আল্লাহ ভরসা, দেখি কি মাছ পায়। হান্নান ভাই তো বলছে মাছ পাইলে আমাদেরকে কিছু দিবেন। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, দেখি কি অবস্থা, আমাদের কিসমতে আল্লাহ কি রাখছেন। দর্শক, যেমনটি বলছিলাম যে আসলে আমাদের ইতিমধ্যে যারা ফসলের মাঠ তো নষ্ট হয়েছে, কিন্তু সে সাথে সাথে গরুর খামার, মুরগির খামার, মৎস্য খামার, বিশেষ করে মৎস্য খামারিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেক মৎস্য খামারের পুরো মাছই এই বন্যার কারণে চলে গেছে, যার কারণে আসলে তাদের জন্য এই মুহূর্তে আমাদের দুঃখ করার ছাড়া কিছু নেই। কোনো কি মাছ আসছে?
মাছ আসে নাই।
আচ্ছা, মাছ আসে নাই, অসুবিধা নাই, আশা করি পাবেন পরে নাকি?
ইনশাল্লাহ।
আমাদের আরেকজন ভাই, দেখি কি অবস্থা, ওনার জালে কি ধরা পড়ে। আল্লাহ ভরসা। আসে নাই না?
আসে না, না, না।
এখানে আসলে সবাই একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে মাছ মারছেন। আসলে এটার মধ্যে একটা ভিন্ন আনন্দও থাকে। এখন আসলে তো মাঠে ঘাটে কোনো কাজও নাই এই মুহূর্তে। আসলে অবসর সময়টাকে কাটানোর জন্যই মূলত সবাই মাছ মারার একটা ব্যস্ততা তাদের মধ্যে দেখছি। এই তো দর্শক, সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।